NEW কার্টুন চ্যানেলে স্বাগত।
আয় সুধন আয়, তোকে আমি ছাড়ব না, তুই আমাকে মেরেছিস।
কালকে আপনাকে ছাড়া হবে, আপনার সব কিছু গুছিয়ে রেখে দেবেন।
কাল আমি ৫ বছর পর জেল থেকে বেরোব। যে খুন আমি করিনি, সেই খুনের অপরাধে আমাকে ৫ বছর জেল খাটতে হলো।
তোরা কি শুনেছিস কালকে সুধন জেল থেকে ছাড়া পাবে? কে সুধন? আরে ৫ বছর আগে যে পাশের বাড়ির গোটা পরিবারকে খুন করেছে। ওরে বাবারে, সে আবার জেল থেকে ছাড়া পাবে? আমার তো খুব ভয় করছে।
সুধন তো জানে না তার জন্য সেই আত্মা এখনো অপেক্ষা করছে। সুধন, তোকে আমি বেঁচে থাকতে দেব না। তুই আমাদের শেষ করেছিস, তোকে আমি বাঁচতে দেব না।
সুদন ৫ বছরের জেল শেষে বাড়ির পথে হাঁটছে, কিন্তু তার মনে হচ্ছে কেউ পেছন থেকে তাকিয়ে আছে।